আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের চব্বিশ নং পৃষ্ঠা। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো উপরে বলছে মোট কত রান হয়েছে। তাহলে তোমাদের এরকম কোনো অঙ্কে যদি মোট কথা থাকে তাহলে কি করতে হবে, যোগ করতে হবে। আমরা তিন দিনের খেলা এখানে লিখলাম। প্রথম দিন দেখো হয়েছে, প্রথম দিন কত রান হয়েছে দুইশো উননব্বই, তাহলে দুইশত উননব্বই। দ্বিতীয় দিন খেলা হয়েছে দেখো কত রান, দুইশত চল্লিশ রান, দুইশত চল্লিশ রান। এবং তৃতীয় দিন দেখো খেলা হয়েছে দুইশত পঁয়ষট্টি রান, দুইশত পঁয়ষট্টি রান। এখন তিন দিনে মোট কত খেলা হয়েছে, তাহলে মোট করতে গেলে কি করতে হবে, আমাদের যোগ করতে হবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ছক আকারে দেখানো হয়েছে, এগুলো আমরা একখানে করব। তাহলে এখানে দেখো নয় পাঁচ চোদ্দ কত হবে, চোদ্দ চার হাতে এক, তারপর দেখো আট একে নয়, নয় চার তেরো, তেরো আর ছয়, তাহলে তেরো আর ছয় তাহলে হচ্ছে উনিশ, উনিশের হচ্ছে নয়, তাহলে তোমাদের হাতে থাকবে কত এক, তাহলে দুই, দুই চার আর দুই ছয় আর একে সাত। তাহলে দেখো তিন দিনে মোট রান কত হয়েছে, মোট রান হয়েছে সাতশত চুরানব্বই রান। এই যে সাতশত চুরানব্বই রান তোমাদের ছকের দেখো সব ডান দিকে যে ছকটি দেওয়া আছে এই ছকটিতে তোমাদের দেওয়া আছে। এই ছিল তোমাদের প্রথম অঙ্কটির সমাধান। এরপর এরপর দেখো এক নম্বরে যোগ করি। তোমরা যদি দেখো এখানে আমরা একক অঙ্কের যে সংখ্যাগুলো আছে এগুলো একসঙ্গে করব, দশক স্থানীয় অঙ্কগুলো একসাথে করব এবং শতক স্থানীয় অঙ্কগুলো একসঙ্গে করব। তাহলে দেখো এক স্থানীয় অঙ্ক হচ্ছে ছয়, আট ছয় কত চোদ্দ চার, তোমরা হাতে গুনবা আট এবং ছয়, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এভাবে গুনবা। হ্যাঁ চোদ্দ ছয় হাতে হচ্ছে এক, দেখো এক পাঁচ আর একে ছয়, ছয় আর দুই হচ্ছে কত আট, তারপর দেখো তিন আর দুই হচ্ছে কত পাঁচ। তাহলে দেখো আমরা অঙ্কটি সমাধান করলাম। এরপরে দেখো চার এবং পাঁচ একক স্থানীয় অঙ্ক হচ্ছে নয়, তারপর সাত এবং চার যোগ করলে হবে সাত চার এগারো, এক এগারো এক হাতে হচ্ছে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর এক পাঁচ আর তিন আট। তারপর দেখো এখানে পাঁচ সাত পাঁচ বারো দুই হাতে হলো এক, চার একে পাঁচ, পাঁচ ছয় এগারো এক হাতে হলো এক, দুই একে তিন, চার তিন সাত। তারপর দেখো আট আর তিন যোগ করলে হবে এগারো, হাতে হচ্ছে এগারো এক, হাতে হচ্ছে এক। তারপর দুই আট দুই দশ, দশ আর একে এগারো এক হাতে হলো এক, তিন আর একে চার, ছয় চার দশ, আমরা দশেই লিখবো কিন্তু।
এরপর দেখো পাঁচ নম্বর অঙ্কে বলছে যোগ করতে বলছে আট ছয় চোদ্দোর কত চার, হাতে হচ্ছে এক, সাত আর একে কত হলো আট, আট তিন আট তিন হচ্ছে এগারো, এগারো হচ্ছে এক। তারপর দেখো তিন একে চার, চার চার হচ্ছে আট। এরপর ছয় নম্বর অঙ্ক দেখো নয় চার তেরো তিন, হাতে হচ্ছে এক, এক আর একে দুই, আট আর দুই দশের শূন্য, হাতে হচ্ছে এক, পাঁচ আর দুই সাত, আর একে হচ্ছে আট। এরপর দেখো নয় পাঁচ চোদ্দ চার, হাতে হলো এক, তিন একে চার, সাত চার এগারোর এক, হাতে হলো এক, ছয় আর একে সাত, সাত আর তিন হচ্ছে দশ। আমরা এভাবে কিন্তু এই এক নম্বর যে যোগ করি কথা যোগ করি অঙ্কগুলো আছে, এই যোগ করি অঙ্কগুলো এইভাবে সমাধান করব। অর্থাৎ একক স্থানীয় অঙ্কের সাথে একক স্থানীয় অঙ্ক, দশক স্থানীয় অঙ্কের সাথে দশক স্থানীয় এবং শতক স্থানীয় অঙ্কের সাথে শতক স্থানীয় অঙ্কগুলো যোগ করব। এরপর দেখো তোমাদের দুই নম্বর বলছে খালি ঘরের সংখ্যাগুলো খুঁজে বের করি। এখানে যে খালি ঘরগুলো দেওয়া আছে এই খালি ঘরের সংখ্যাগুলো, এখানে খালি ঘরের সংখ্যাগুলো তোমাদের কি করতে হবে, খুঁজে বের করতে হবে। দেখো এখানে উত্তর যেহেতু দেওয়া আছে এবং খালি ঘরগুলো দেওয়া আছে, আমরা কিভাবে বের করতে পারি এবং খুব সহজেই। দেখো আমরা এখানে জানি যে এখানে এই একক স্থানীয় অঙ্কে দেওয়া আছে কত সাত, তাহলে আমাদের এই একক স্থানীয় অঙ্কগুলো যোগ করে কত করতে হবে, সাত করতে হবে। কিন্তু একক স্থানীয় অঙ্ক এই ঘরে দেখো ফাঁকা দেওয়া আছে, এই ঘরে আছে পাঁচ, এখানে হচ্ছে শূন্য। তাহলে পাঁচ এবং শূন্য যোগ করলে হবে কত, পাঁচ এবং শূন্য যোগ করলে হবে পাঁচ। তাহলে দেখো তো আমাদের এখানে সাতের সমান করতে লাগবে কত, সাতের সমান করতে লাগবে হচ্ছে দেখো দুই, যদি আমরা দুই যোগ করে দেই তাহলে হয়ে যাবে সাত। তাহলে এখানে আমরা দুই লিখব। এখন আমরা তাহলে দেখো যোগ করলে পাঁচ এবং দুই যোগ পাঁচ এবং দুই যোগ করলে হবে সাত এবং সাথে সাথে শূন্য যোগ করলে হবে সাত। এরপরে দেখো দশক স্থানীয় অঙ্ক এখানে হচ্ছে শূন্য, এখানে হচ্ছে ফাঁকা ঘর, এখানে হচ্ছে এক। আচ্ছা বলো তো একের সাথে যদি শূন্য যোগ করি তাহলে কত হবে এক, কিন্তু আমাদের সংখ্যাটি আছে কত পাঁচ। তাহলে বলো তো আমাদের হাতে আমাদের কাছে আছে এক, পাঁচের সমান করতে আর কত লাগবে, তাহলে চার, আমাদের ফাঁকা ঘরের সংখ্যাটি হবে চার। দেখো এরপর শতক অঙ্কে যাবো আমরা, শতক অঙ্কে হচ্ছে এক, এখানে হচ্ছে দুই, দুই আর একে কত তিন। দেখো এই যে এখানে ফাঁকা ঘর দেওয়া আছে তার মানে এখানে যোগ করে দাঁড়ালো আমাদের তিন। এখন বলো তো সংখ্যাটি আমাদের কত, সংখ্যাটি হচ্ছে আট। বলতো তো আমাদের কাছে তিন আছে, তাহলে আটের সমান করতে কত লাগবে পাঁচ, তাহলে এই ফাঁকা ঘরে আমরা বসায় দেবো পাঁচ। দেখো এখন যোগ করি পাঁচ আর দুই হচ্ছে সাত আর একে হচ্ছে আট, তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে আট। তাহলে আমরা আমাদের যে সংখ্যাটি হবে সেই সংখ্যাটি কত বাকি থাকবে এইটা আমরা লিখলেই কিন্তু আমরা সমাধান পেয়ে যাব। এখানে দেখো প্রথম একক স্থানীয় অঙ্কই হচ্ছে ফাঁকা ঘর, তাহলে আমরা দেখব যে যে সংখ্যাগুলো যোগ দেওয়া আছে সেই সংখ্যাগুলো একক স্থানীয় অঙ্ক কত। তাহলে একক স্থানীয় অঙ্ক এখানে দেখো ছয়, ছয় আর একে সাত, সাত আর দুই হচ্ছে নয়। দেখো ছয় আর একে সাত, সাত আর দুই নয়, তার মানে ফাঁকা ঘরে কত বসবে? ফাঁকা ঘরে বসবে হচ্ছে নয়। এরপর দশক স্থানীয় অঙ্ক দেখো এখানে হচ্ছে ফাঁকা ঘর, এখানে হচ্ছে তিন, তিন আর একে হচ্ছে চার। আচ্ছা বলো তো আমাদের এখানে আছে চার, আমাদের এখানে আছে আট। এখন এই আটের সমান করতে আর কত লাগবে? আছে চার, আটের সমান করব। তাহলে আট থেকে যদি চার বিয়োগ দেই তাহলে কিন্তু আমরা পেয়ে যাব হচ্ছে চার। তাহলে এবং চার আছে, আটের যদি সমান করতে যাই সেখানেও আমাদের লাগবে হচ্ছে চার, তার মানে এই সংখ্যাটি হবে চার। দেখো এখন দেখো চার আর তিন সাত, সাত আর একে আট। এরপর দেখো শতক স্থানীয় অঙ্ক এখানে আছে দুই, এখানে হচ্ছে এক, দুই এর একে কত হলো তিন, এখানে হচ্ছে ফাঁকা ঘর, তারপরে আমাদের তিন, এখানে হচ্ছে সাত। বলো তো তিন আছে, সাতের সমান করতে কত লাগবে? লাগবে হচ্ছে আমাদের চার, তাহলে ফাঁকা ঘরে বসাই দিলাম চার। এখন দেখো চার, চার আর এক পাঁচ, পাঁচ আর দুই হচ্ছে সাত, তাহলে আমাদের সংখ্যাটি হচ্ছে সাত। এরপর আমরা হাজারের ঘরে দেখব, হাজারের ঘরে এখানে আছে চার, চার, এখানে হচ্ছে ফাঁকা ঘর, এখানে হচ্ছে তিন, তাহলে চার আর তিন যোগ করলে হবে সাত, কিন্তু আমাদের সংখ্যাটি দেওয়া আছে নয়। বলতো আমাদের আছে সাত, নয়ের সমান করতে লাগবে কত? দুই। দেখো আমরা এই ফাঁকা ঘরে দুই বসাই দিলাম। এখন তুমি যোগ করে দেখো, দেখো তিন, তিন দুই হচ্ছে পাঁচ, পাঁচ আর চার হচ্ছে নয়, তাহলে আমাদের ফাঁকা ঘরটি পূরণ হয়ে গেল। ঠিক একইভাবে আমরা তিন নম্বর অঙ্ক সমাধান করব। দেখো এখানে পাঁচ এবং চার, এখানে হচ্ছে শূন্য, তাহলে পাঁচ চার নয়, নয়ের সাথে শূন্য যোগ করলে হবে নয়। এখন দশক স্থানীয় অঙ্কে দেখো এখানে চার এবং তিন, বা চার তিন কত? সাত, কিন্তু আমাদের এখানে উত্তরে দেওয়া আছে নয়, তাহলে বলো তো আমাদের হচ্ছে সাত, আছে হচ্ছে নয়, তাহলে নয়ের সমান করতে আর কত লাগবে? দুই লাগবে। তাহলে এখানে যদি দুই দেই তাহলে তুমি যোগ করে দেখো চার তিন সাত, সাত আর দুই হচ্ছে নয়। এরবার দেখো এখানে আছে তিন উত্তরে, কিন্তু এখানে আছে আমার এক, এখানে হচ্ছে শূন্য, এক এবং শূন্য যোগ করলে হবে এক, তাহলে তিনের সমান করতে লাগবে হচ্ছে দুই, তাহলে ফাঁকা ঘরে বসায় দেবো আমরা দুই, তাহলে দেখো দুই আর একে তিন। এরপর দেখো এখানে আছে হচ্ছে হাজারের স্থানীয় অঙ্ক হচ্ছে চার, এখানে হচ্ছে ফাঁকা ঘর, তাহলে এখানে কোনো সংখ্যা নেই মানে শূন্য ধরে নাও, তাহলে এখানে চার, আমাদের করতে হবে কার সমান? ছয়ের সমান, তাহলে বলো তো আর কত লাগবে? দুই, তাহলে ফাঁকা ঘরে বসায় দেবো আমরা দুই। তাহলে এই ছিল আমাদের তিন নম্বর অঙ্কের সমাধান। দেখো চার নম্বর অঙ্কের সমাধান। চার নম্বর অঙ্কে বলছে কি, দেখো প্রথমেই ফাঁকা ঘর, তাহলে সাত আর একে যোগ করলে হবে আট, আটের সাথে শূন্য যোগ করলে আটই হবে। তারপর দেখো এখানে দুই, এখানে আছে হচ্ছে ছয়, তাহলে বলো তো এখানে আমরা যদি চার দেই তাহলে চার এবং দুই যোগ করলে হবে ছয়, তাহলে যেহেতু শূন্যর সাথে যোগ করলে ওই যে সংখ্যাটি সেটাই হবে।
তারপর দেখো এখানে আছে আট, এখানে হচ্ছে ছয় এবং শূন্য, ছয় এবং শূন্য যোগ করলে ছয় হবে, তাহলে আটের সমান করতে লাগবে আমাদের দুই, আমরা দুই দিয়ে দিলাম। তারপর দেখো এখানে চার এবং তিন হচ্ছে আমাদের সাত, এখানে আছে আট, বলতো চার তিন সাত, সাত আছে আটের সমান করতে কত লাগবে এক, এখানে আমরা এক দিয়ে দিলাম, তাহলে চার তিন সাত আর একে আট, তাহলে দেখো আমরা চার নং অঙ্কের সমাধান করে ফেললাম। এই ছিল তোমাদের চব্বিশ নম্বর পৃষ্ঠার সমাধান। আশা করি তোমরা চব্বিশ নম্বর পৃষ্ঠার সমাধান বুঝতে পারছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই মন দিয়ে লেখাপড়া করবে।